নমস্কার সকল সনাতনী ভক্তবৃন্দ। ওম তৎসৎ ভগবতে বাসুদেবায় নমঃ। পরম পবিত্র 274তম রাস পূর্ণিমা তিথির উপলক্ষে শুরু হতে যাচ্ছে আমাদের অতি প্রাচীন ঐতিহ্যবাহী শ্রী শ্রী কান্তজিউ রাসমেলা। আগামী 5ই নভেম্বর বুধবার 2025 ইংরাজি, 18ই কার্তিক 1432 বঙ্গাব্দ শুরু হতে যাচ্ছে। দিনাজপুর জেলা কাহারোল উপজেলা ঐতিহাসিক কান্তজি মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই মহাপবিত্র রাস উৎসব ও মেলা। আমি Bisnu Das আপনাদের সঙ্গে আছি ভক্তি, প্রেম ও শান্তির পথে। পবিত্র 274তম রাস পূর্ণিমা তিথিতে ভগবানের লীলাধাম বৃন্দাবনে অনুষ্ঠিত হতে যাচ্ছে মহাপবিত্র ব্রজবাসী লীলা। রাসলীলা মানে নৃত্য নয়, এটি ভগবান শ্রীকৃষ্ণ ও গোপীগণের মধ্যে ভক্তি, প্রেম, আত্মা মিলনের প্রতীক। বলা হয়, এক পূর্ণিমা রাতে বৃন্দাবনের বনে ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশির সুরে গোপীদের আহ্বান করে। সেই সুর শুনে গোপীরা সবকিছু ভুলে তার দিকে ছুটে আসেন। তখন শ্রীকৃষ্ণ প্রত্যেকের সঙ্গে নৃত্য করেন। একই সময়ে অসংখ্য রূপ নিয়ে প্রত্যেক গোপীদের সঙ্গে ছিলেন। এটা মহারাসলীলা। এখানে প্রেম মানে শুধু অনুভূতি নয়, ভগবানের সঙ্গে একাত্মতা। রাসলীলার এই রাতটি আজও রাস পূর্ণিমা নামে পূজিত হয়। এই দিনে ভক্তরা বিশ্বাস করেন, শ্রীকৃষ্ণ নিজেদের ভক্তদের হৃদয়ে নৃত্য করেন। দূর দূরান্ত থেকে আগত ভক্তদের জন্য রাত্রি যাপনের অনেক জায়গা আছে। মেলা চলাকালীন অবশ্যই আপনারা নিরামিষ ভোজন করবেন। এতক্ষণ আমি ছিলাম বিষ্ণুচন্দ্র দাস আপনাদের সঙ্গে। অবশ্যই মেলা আসলে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্তই। জয় শ্রীকৃষ্ণ।